আমার মনের ঘরেতে রেখেছি যারে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে। আমার দয়াল নবী রে, আমার মায়ার নবী রে, আমার দয়াল নবী রে, আমার মায়ার নবী রে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। সম্মানিত ভিউয়ার্স, আপনাদেরকে কক্সবাজারের দ্বিতীয় ব্লগে স্বাগত। আমরা সকাল সকাল যাচ্ছি হিমছড়ির উদ্দেশ্যে, হিমছড়ি পাহাড়ের উদ্দেশ্যে যাচ্ছি। ওইদিকে ইনানি বিচ ঘুরে আসবো, এরপরে আমরা নেক্সট ডে অন্য কোথাও যাব ইনশাআল্লাহ। তো চলুন যাওয়া যাক। এর মাঝে আমরা একটু টিকিট কেটে নিব। আগামীকাল নাইটে ইনশাআল্লাহ আমরা রওনা দিব ঢাকার উদ্দেশ্যে। তো আমরা টিকিট কেটে নেব, কাউন্টারে আসলাম। তো আমরা সেখান থেকে চলে এলাম এই যে ডলফিন মোড়, যেটা আর কি কক্সবাজারে পরিচিত বেশি, এখানেই সবাই গাড়ি নিয়ে এসে এরপরে পার্ক করে। তো আমরা রাস্তা পার হয়ে গাড়িতে উঠলাম, একটি অটো নিয়েছি। অটোটি নিয়েই আমরা প্রথমে যাব হিমছড়ি পাহাড়ে, এরপরে পাহাড় থেকে নেমে আমরা ইনানি বিচে যাব। সেখানে গোসল টোসল শেষ করে আমরা আবার ফিরবো ইনশাল্লাহ। হয়তোবা রাত হয়ে যাবে আসতে আসতে, আজকে হয়তোবা তেমন আর ঘোরার সময় পাবো না ইনশাল্লাহ। পরবর্তী ভিডিও আমরা আপনাদেরকে আগামীকালের ভিডিও ইনশাল্লাহ পরবর্তীতে দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। আমাদের প্ল্যান অনেক ঘোরাঘুরির, তবে আমরা কতটুকু ঘুরতে পারবো, আমাদের সময় কম, কতটুকু ঘুরতে পারবো আমরা সঠিক জানি না। তবে যতটুকুই ঘুরবো আপনাদের সাথে সম্পূর্ণ ভিডিও শেয়ার করার চেষ্টা করব। আর ভিডিওগুলো করার উদ্দেশ্য মূলত আপনাদেরকে দেখানো এবং আমাদের একটি স্মৃতি থেকে যাবে যে আমরা গিয়েছিলাম, মানে আনন্দঘন কিছু মুহূর্ত আছে, সেগুলো আর কি ক্যামেরায় বন্দি করে রাখা, এই জন্য আর কি পুরো একটি ভ্লগ বানানো। যাই হোক, চলুন আমরা আস্তে আস্তে সামনে যাই, ভিডিওটি শেষ পর্যন্ত সবাই দেখবেন ইনশাআল্লাহ।
लिखो जिंदगी तमाम तमाम तमाम, लिखो जिंदगी तमाम शाहे दो जहां के नाम में सलाम ही सलाम। लिखो जिंदगी तमाम शाहे दो जहां के नाम में सलाम ही सलाम। मैं हुजूर का दीवाना पढ़ो उनका तराना, मैं हुजूर का दीवाना पढ़ो उनका तराना। गली गली गाम गाम में सलाम ही सलाम। लिखो जिंदगी तमाम शाहे दो जहां के नाम में सलाम ही सलाम। लिखो जिंदगी तमाम शाहे दो जहां के नाम में सलाम ही सलाम। कैसा प्यारा नाम रखा अल्लाह ने हुजूर का, आमिना के लाल यानी आका पुरनूर का। कैसा प्यारा नाम रखा अल्लाह ने हुजूर का, आमिना के लाल यानी आका पुरनूर का। प्यारा नाम ले जब होठ प्यार से ले तब, प्यारा नाम ले जब होठ प्यार से ले तब, एक दूसरे को थाम में सलाम सलाम। लिखो जिंदगी तमाम शाहे दो जहां के नाम में सलाम सलाम। लिखो जिंदगी तमाम शाहे दो जहां के नाम में सलाम सलाम। जर्रा जर्रा धरती का भूले झूम झूम के, पूरे का है आमिना का माथा चूम चूम के। जर्रा जर्रा धरती का भूले झूम झूम के, पूरे का है आमिना का माथा चूम चूम के। ओ मुबारक आए माँ आज आया तेरी हाँ, ओ मुबारक आए माँ आज आया तेरी हाँ, खुदा का खास इनाम में सलाम सलाम। लिखो जिंदगी तमाम शाहे दो जहां के नाम में सलाम सलाम। लिखो जिंदगी तमाम शाहे दो जहां के नाम।
তো আমরা আমাদের সেই কাঙ্ক্ষিত জায়গায় চলে এসেছি। আমরা এখনই নামবো অটো থেকে। অটো থেকে নেমে আমরা আস্তে আস্তে ভিতরের দিকে প্রবেশ করব। বাইরে দেখা যাচ্ছে অনেক দোকানপাট, মানে এদিক দিয়ে যাওয়ার সময় অনেক দোকানপাট দেখা যাবে। এখান থেকে আপনি চাইলে অনেক কিছু কেনাকাটা করতে পারবেন। এই সামনেই হলো টিকিটের একটা কাউন্টার। আমরা টিকিট কেটে এরপরে ভিতরে প্রবেশ করলাম। এই যে দেখতেই পাচ্ছেন, আমরা এখন আস্তে আস্তে হিমছড়ি যেই পাহাড়, সেই পাহাড়ে উঠছি। এই যে সিঁড়ি দিয়ে অনেক মানুষ পাহাড়ে উঠতেছে। খুবই মজা করেই তো পাহাড়ে উঠছি, কিন্তু অনেকেই বলে যে কিছুক্ষণ পরে নাকি অবস্থা খুবই খারাপ হয়ে যাবে, কঠিন অবস্থা হয়ে যাবে, মানে পায়ের এত দূর পর্যন্ত সিঁড়ি বেয়ে ওঠা খুবই কষ্টকর। যাই হোক, একটু একটু মানে অনুভব হচ্ছে, বাকিটা দেখা যাক কত দূর যেতে পারি। তবে আমাদের চিন্তাভাবনা আমরা পুরোটুকুই যাব, একবারে শেষ পর্যন্ত যাব। যদিও আমাদের তেমন কষ্ট হচ্ছে না, কারণ জীবনের প্রথম পাহাড়ে উঠছি, এটার অনুভূতিটা অন্যরকম। যাই হোক, ওই যে দূরে দেখতে পাচ্ছেন সমুদ্র দেখা যাচ্ছে। আমরা অনেকটা দূর চলে এসেছি, শেষ পর্যন্ত যেতে এখন অনেকটা পথ বাকি। তারা একটু পিছিয়ে ছিল, যাই হোক তারা চলে এসেছে। একটু এখানে রেস্ট নিব, এরপরে আমরা আবার হাঁটবো।
ওইদিকে চলেন, ওইদিকে গর্ত, কঠিন অবস্থা। সব মিলে আমরা সাগর দেখতে পাচ্ছি।
মনে হচ্ছে টাকা দিয়ে রিমান্ডের মায়ের কিনে নিলাম।
মনে হচ্ছে যে এভারেস্ট জয় করে আসলাম, সেরকমটাই মনে হচ্ছে আসলে।
চলুন আবারও হাঁটা শুরু করলাম, উপরের দিকে যাচ্ছি তো যাচ্ছি, এ পথ যেন আর শেষ হচ্ছে না। আমরা এখন অনেকটা উপরে, এখান থেকে নিচের যে ভিউগুলো দেখতে খুব ভালোই লাগছিল। এখানে একটা ফটো ফ্রেম বানানো হয়েছে, I love himchori, একটা ফটো ফ্রেম। এখানে সবাই আর কি ছবি টবি তুলে। এই যে চারপাশের ভিউটা আলহামদুলিল্লাহ অসাধারণ ভিউ, সমুদ্র দেখা যাচ্ছে, চারপাশে সবুজ গাছপালা, দারুণ ভিউ আলহামদুলিল্লাহ।
আস্তে আস্তে যান। এই
রাস্তাটার যে অবস্থা, আশপাশে মানে ধরার মতো কিছু নেই। একবার যদি কেউ পা ফসকে বা যেভাবেই হোক যদি একটু এদিক সেদিক হয়ে যায় তাহলে একবারে সোজা নিচে। আমরা একটি জায়গায় চলে আসছি, এখানে দেখুন ভিউটা মাশাআল্লাহ অসাধারণ ভিউ, এই যে দারুণ লাগতেছে। আকাশের ভিউটাও আলহামদুলিল্লাহ অসাধারণ, চারপাশে সবুজ গাছপালা, তার মাঝে যে ভিউটা আলহামদুলিল্লাহ অসাধারণ ভিউ। তো আমরা এখান থেকে একটু ফটো তুলে নেব, কিছু ফটো তুলব।
তো আকাশে বৃষ্টি দেখতে পাচ্ছেন।
এই যে দেখতে পাচ্ছেন আমাদেরকে, তো আমরা এখান থেকে কিছু ফটো তুলব। এই যে দূরে আকাশ মেঘাচ্ছন্ন হয়ে আছে,
দর্শক হাঁপাইয়ে গেছি।
পরিবেশটা সত্যিই খুব দারুণ, ওয়েদারটাও মাশাআল্লাহ অসাধারণ। তো আমরা একটু ভিডিও করছি, এরপরে সামনে আগাবো, সামনে যাওয়ার ইচ্ছা আছে। এই যে দেখুন অনেক গাছের মধ্যে একটি তাল গাছ দেখা যাচ্ছে। তো যাই হোক, মানে প্রকৃতি আল্লাহ তাআলা এত সুন্দর করে সাজিয়েছেন, ভ্রমণ না করলে এগুলো আর কি বোঝা যায় না যে আল্লাহ তাআলা কত সুন্দর করে সাজিয়েছেন পুরো পৃথিবী। অসাধারণ, অসাধারণভাবে আল্লাহ তাআলা সাজিয়েছেন।
ওরা কি আপনি গায়ে দেওয়ার লাগে নিলেন না হাতে? না একটু গায়ে দেন, ওই জোড়া গায়ে দিলে ছবিটা কিন্তু সেই হইব।
আমি নয়ন ভরে, হৃদয় জুড়ে দেখতাম আমি নয়ন ভরে।
এই ড্রেসটা কি পাহাড় ভ্রমণ করার জন্য নাকি?
দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, দো
সেই সেই। হ্যাঁ,
ওনারা আসলে বুঝেন, ওনারা যে বোকা,
জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, দো জাহানের বাদশা
আর কি করবেন কোন?
ওনারা বোকা মানুষ দেখে বারবার প্লাস্টিকের সাপকে ভয় দেখাচ্ছে আর বুঝাইতেছে যে আমরা বোকা।
নবী কামলিওয়ালা রে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে।
ঠিক আছে,
আদি পিতা আদম যখন মুসিবতে পড়ে, মোদের নবীর উসিলাতে আল্লাহ কবুল করে। আদি পিতা আদম যখন মুসিবতে পড়ে, মোদের নবীর উসিলাতে আল্লাহ কবুল করে। সাকারাতের বিছানাতে দেখা দিও রে, সাকারাতের বিছানাতে দেখা দিও রে।
যান।
দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে। আমার মনের ঘরেতে রেখেছি
তো পাহাড়ে ওঠার পরে হাত পা একবারে অবশ হয়ে আছে।
দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে।
যাই হোক, একটু কোথাও বসে রেস্ট নেওয়া দরকার। তো আমরা নিচে নেমে যাব, আস্তে আস্তে নিচের দিকে যাচ্ছি। স্মৃতিস্বরূপ কিছু ফটোগ্রাফি করলাম, কিছু ভিডিও নিয়ে নিলাম, যাতে স্মৃতি হিসাবে অন্তত রেখে দিতে পারি। তো চলুন আস্তে আস্তে আমরা নিচের দিকে চলে যাই।
এদিকে আসেন। এই যে এখানে লেখা ধন্যবাদ, আবার আসবেন। আপনাকে মতামত কি, আবার আইবেন?
আলহামদুলিল্লাহ আশা হবে, কারণ হলো আমি মনে করি এটা হজের জন্য আল্লাহ তাআলা যদি তার ঘর কবুল করে থাকে, সেক্ষেত্রে এটা একটা প্রশিক্ষণ কেন্দ্র।
আর মনে হয় না।
এখানে আসছি, আমার একটা অভিজ্ঞতা হলো সেখানে যাবার পর কিরকম ভাবে আমাদেরকে হাঁটাহাঁটি করতে হবে, সিঁড়িগুলো কেমন করে আমাদেরকে অতিক্রম করতে হবে। সেক্ষেত্রে আল্লাহ যদি আবার আনে ইনশাআল্লাহ আবার আসবো। ভালো লাগছে অনেক।
তো আমরা পাহাড়ের একেবারে নিচে চলে এসেছি।
ঠিক আছে, সবাইকে আবার ধন্যবাদ। আবার আসবো।
আমার কোনো
এইদিকে নাকি একটি ঝর্ণা আছে, সেই ঝর্ণাটি দেখতে যাচ্ছি। যে আসলে ঝর্ণাটি কেমন হয় বা কেমন হবে সেটি দেখতেই যাচ্ছি। সবাই বলে এইদিকে নাকি সুন্দর একটি ঝর্ণা আছে। আস্তে আস্তে আমরা যাচ্ছি সেই ঝর্ণা দেখতে। আশপাশে অনেক দোকানপাট দেখা যাচ্ছে। এই দোকানপাট থেকে আপনি চাইলে অনেক কিছু কেনাকাটা করতে পারবেন। তো এই যে আমরা ঝর্ণার কাছাকাছি চলে এসেছি। এখানে পাহাড়ের দারুণ একটি অংশ দেখা যাচ্ছে। তো আমরা ঝর্ণার কাছাকাছি চলে এসেছি। এই যে দেখতে পাচ্ছেন ঝর্ণা, দারুণ ভিউ যদিও, তারপরেও এটা মনে হচ্ছে যে বাস্তব কোনো ঝর্ণা না, এটা বানানো হয়েছে এরকমই মনে হচ্ছে। যাই হোক, দেখতে এসেছি, দেখে সৌন্দর্য উপভোগ করে চলুন তাড়াতাড়ি বের হই।
তো আমরা এখন কিছুক্ষণ সাগরের, এই যে দেখুন সাগরের পাড়ের দারুণ কিছু ভিউ, এই ভিউগুলো আমরা এখন কিছুক্ষণ উপভোগ করব।
আহাবেন তো।
এরপরে দেন ইনশাল্লাহ আমরা আমাদের নেক্সট যেই লোকেশন আছে সেই লোকেশনে আমরা যাব। দেখুন গাইস কি দারুণ ভিউ, মাশাআল্লাহ, অসাধারণ, আলহামদুলিল্লাহ, অসাধারণ ভিউ।
আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।